পাঠচক্রে অনলাইন এবং অফলাইনে যুক্ত ভক্তদের আমি সশ্রদ্ধ নমস্কার জানাই। আমরা ধারাবাহিকভাবে উপনিষদ পাঠ এবং তার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি। আমরা এখন কঠোপনিষদ নিয়ে আলোচনা করছি। কঠোপনিষদের প্রথম অধ্যায়ের দ্বিতীয় বল্লী আমরা ইতিমধ্যে সমাপ্ত করেছি। আজ আমরা তৃতীয় বল্লীর প্রথম এবং দ্বিতীয় দুটি মন্ত্র পাঠ করব। প্রথমেই শান্তি মন্ত্র দিয়ে শুরু করব। যাদের কাছে বই আছে তারা গীতা প্রেসের বই থাকলে আপনারা 49 পাতায় কঠোপনিষদের মূল যে শান্তি মন্ত্রটি পাবেন এবং তৃতীয় বল্লী, যেটি প্রথম অধ্যায় তৃতীয় বল্লী শুরু হবে 91 পাতায়। যদি বই থাকে আপনারা ফলো করতে পারেন, অন্য বই যদি থাকে পেয়েছেন। প্রথম অধ্যায়ের দ্বিতীয় বললি না, এটা দ্বিতীয় অধ্যায় হয়ে গেল। এটা দ্বিতীয় অধ্যায় না, প্রথম অধ্যায়ের দ্বিতীয় বললি, আরেকটা আগে হবে। প্রথম অধ্যায়ের দ্বিতীয় বল্লী হবে। দ্বিতীয় বল্লী হয়েছে, আমরা তৃতীয় বল্লী আজ শুরু করব। প্রথমে শান্তি পাঠ দিয়ে শুরু করছি। ওম সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। এই কঠোপনিষদের দুটি প্রথম অধ্যায়ের দুটি বললি আমরা সমাপ্ত করেছি। তাতে জীবাত্মা এবং পরমাত্মা সম্পর্কে তাদের স্বরূপ সম্বন্ধে যমরাজ নচিকেতার কাছে বর্ণনা করেছেন। জীবাত্মা স্বরূপ এবং পরমাত্মা স্বরূপ আলাদা আলাদাভাবে তিনি ব্যক্ত করেছেন এবং জীবাত্মা কোথায় থাকেন এবং তারপরে পরমাত্মা লাভ কে করতে পারেন, পরমাত্মা লাভের অধিকারী কে হতে পারেন এবং সেই উপলব্ধি মহিমা উপলব্ধিকারী যে পুরুষ তার লক্ষণ কেমন হতে পারে তার বর্ণনা আমরা পড়েছি। এবং তারপরে পরমাত্মা যে নিজে যতক্ষণ না কোনো ভক্তকে দয়া করছেন ততক্ষণ যে পরমাত্মা সম্বন্ধে অধিকার জন্মায় না বা উপলব্ধি করার ক্ষমতা কোনো সাধকের থাকে না, সেই কথাও এখানে বলা হয়েছে। এবং তারপরে যে তিনি যে পরমেশ্বর যিনি কার পরমাত্মা লাভ হয় না, কে পরমাত্মা লাভ করতে পারে না, সে কথাও এই আগের মন্ত্রগুলিতে আমরা পড়েছি। এখন এই দুটো আলাদা করে বলার পরে, যেটা পৃথক পৃথকভাবে বর্ণনা করার পরে পরমাত্মা সম্বন্ধে যেটি স্বীকার করেন সেই ভগবান ভাগ্যবানই তাকে জানতে পারেন, এই কথাও বলেছেন। এবং তারপরে যে সাধনা দরকার, কিন্তু পরমাত্মা লাভ কিভাবে হবে, এই অধ্যায়ে, এই প্রথম অধ্যায়ের এই তৃতীয় বল্লীতে সেই ব্যাপারটিকেই পরিষ্কার করে বলা হয়েছে যে আমরা কিভাবে পরমাত্মা লাভ করতে পারবো, পরমাত্মার উপলব্ধি আমাদের কিভাবে হবে, সেই পথটা কি, সেই পথের কথাই এখানে বলেছেন। এই সাধন পদ্ধতির এখানে বলেছেন যে কিন্তু পরমাত্মা লাভের পথে যে সাধনের দরকার, এর আগে সে সম্বন্ধে স্পষ্ট করে সেভাবে কিছু বলা হয়নি। অতএব সাধন পদ্ধতির বর্ণনা করতে গিয়ে তৃতীয় বল্লীর আরম্ভে প্রথম মন্ত্রে যমরাজ জীবাত্মা এবং পরমাত্মার নিত্য সম্বন্ধ এবং অবস্থান বর্ণনা করেছেন। জীবাত্মা এবং পরমাত্মা কোথায় থাকেন এবং তাদের মধ্যে কি সম্পর্ক, সেই সম্বন্ধের কথাই এখানে এই প্রথম মন্ত্র এবং দ্বিতীয় মন্ত্রে তিনি বর্ণনা করছেন। প্রথম মন্ত্র, ঋতং পিবন্তু সুকৃতস্য লোকে গুহাং প্রবিষ্ট পরমে পরার্ধে ছায়াতপো ব্রহ্মবিদো বদন্তি পঞ্চাগ্নয়ো যে ত্রিনাচিকেতাঃ। ঋতং পিবন্ত সুকৃতস্য লোকে গুহাং প্রবিষ্ট পরমে পরার্ধে ছায়াতপো ব্রহ্মবিদো বদন্তি পঞ্চাগ্নয়ো ইয়ে চ ত্রিনাচিকেতাঃ। এখানে বলা হচ্ছে সুকৃতস্য লোকে, সুকৃতস্য লোকে কথার অর্থ হচ্ছে এই যে আমরা মনুষ্য দেহ, এই মনুষ্য দেহ যে সর্বশ্রেষ্ঠ দেহ, সেই কথাটাই এখানে বলছেন সুকৃতস্য লোকে। বলছেন শুভকর্ম, আমরা যে শুভকর্মের ফলস্বরূপ যে দেহ পাই, আমরা নিশ্চয়ই আগের জন্মে কোনো ভালো কাজ করেছি, হয়তো এক জন্মে নয়, বেশ কিছু জন্ম ধরে হয়তো আমরা ভালো কাজ করার ফলে আমরা এই নররূপ দেহটি পেয়েছি, যেটি সর্বশ্রেষ্ঠ বলে বর্ণনা করা হয়। সেই সুকৃতস্য লোকে সেই এবং সেখানে শুভ কর্ম করেছি বলে এই কথাটা, এই দেহটি পেয়েছি আমরা, এই কথাই বলছেন। পরমে পরার্ধে মানে পুরুষের, পরম পুরুষের উত্তম নিবাসস্থলে। পরম পুরুষ কোথায় নিবাস করেন, তার নিবাস কোথায়, তিনি সব ভালো সবচেয়ে থাকেন কোন জায়গায়, সেই কথাই বলছেন পরমে পরার্ধে মানে হৃদয়রূপ আকাশে, হৃদয়ের যে আকাশ, সেই হৃদয়রূপ আকাশে তিনি অবস্থান করেন। পরমে পরার্ধে, সেটাই পরম মানে সর্বোচ্চ, পরার্ধে অর্ধে মানে তিনি যেখানে থাকেন, পরা মানে শীর্ষ।
সেই হৃদয়রূপ আকাশে। তারপরে বলছেন গুহাং প্রবিষ্ট, গুহাং মানে প্রবিষ্ট মানে বুদ্ধিরূপ গুহায়, যে বুদ্ধিরূপ গুহা, সেই গুহার মধ্যে তিনি অদৃশ্যভাবে থাকেন। 91 পেজ দেখুন, 91 পেজ নাম্বার 91। গুহাং প্রবিষ্ট, বুদ্ধিরূপ গুহার মধ্যে তিনি অদৃশ্যভাবে থাকেন। আমাদের যে জীবের মধ্যে যে বুদ্ধিরূপ বুদ্ধি আছে, সেই বুদ্ধিরূপ যে গুহা, তার মধ্যে তিনি থাকেন, অবস্থান করেন, তার নিবাস সেটি চরম পরম নিবাস, সেটির কথাই বলছেন। সেইখানে তিনি অদৃশ্যভাবে থাকেন, কারণ পরমাত্মাকে কেউ জানতে পারে না, চিনতে পারে না কিভাবে তিনি থাকেন, কোনোভাবে তাকে দেখা যায় না, কোনো ইন্দ্রিয় দ্বারা তাকে ব্যক্ত করা যায় না, সুতরাং তিনি অদৃশ্যভাবে থাকেন। ঋতম পিবন্ত, প্রথমেই আছে ঋতম পিবন্ত, সত্যের পানকারী, এবং তিনি সত্য, যে সমস্ত সত্য জিনিস যেগুলো নিত্য সত্য, সেই সমস্তগুলিকে তিনি পান করেন। পান করেন মানে যা তার যে ফল, সত্যের যে ফল, সেই ফল তিনি পান করেন মানে পান করান। তিনি নিজে তো কিছু পান করেন না বা কোনো ফল লাভ করেন না, তিনি অন্যকে পান, কাকে লাভ করেন? জীবাত্মাকে লাভ করেন। এখানে পরে আসছে সেটাই। ছায়া তপৌ মানে দুজন, ছায়া মানে ছায়া এবং রৌদ্র, তপ মানে রৌদ্র, ছায়া তপ, ছায়া তপ মানে ছায়া এবং রৌদ্রের মতো পরস্পর পৃথক রূপে অবস্থান করেন জীবাত্মা এবং পরমাত্মা। দুটোই কিন্তু আমাদের হৃদয়রূপ গুহায় আছে, এবং তারা ছায়া এবং আতপ মানে সূর্যের মতো অবস্থান করছেন পৃথক পৃথকভাবে। এবং এই কথা কি বলছেন? ব্রহ্মবিদ বদন্তি পঞ্চাগ্নয় ইয়ে চ ত্রিনাচিকেতা। এবং কি কে বলছেন এই কথা? এই কথাগুলি বলছেন যে ব্রহ্মবিদ, ব্রহ্মবিদ পুরুষগণ, যারা ব্রহ্মকে জেনেছেন, সেই সমস্ত সাধক বা সেই সমস্ত মহাপুরুষগণ, তাদেরকেই তারা এই কথাই বলছেন যে এইভাবেই জীবাত্মা এবং পরমাত্মা ছায়া এবং আতপের মতো পাশাপাশি অবস্থান করেন হৃদয়রূপ গুহাতে। এবং ত্রিনাচিকেতা বদন্তি বলেন, তারাই বলেছেন। এবং চ যে ত্রিনাচিকেতা, চ যে মানে এবং যারা, এবং যারা মানে কারা, ত্রিনাচিকেতা, তিনবার নাচিকেতা অগ্নি চয়ন করেছেন। যে সমস্ত সাধক তিনবার নাচিকেতা অগ্নি, নাচিকেতা অগ্নি কি? প্রথমেই আমরা প্রথম বল্লিতে আমরা জেনেছি যে যমরাজ নচিকেতাকে একটি বর দিয়েছেন, অতিরিক্ত বর।
তিনি খুশি হয়ে একটি অতিরিক্ত বর প্রদান করেছিলেন। সেই প্রদান বরটি ছিল এই যে অগ্নিবিদ্যা, পরব্রহ্ম সম্বন্ধে জানার জন্য যে অগ্নিবিদ্যা লাভ করতে হয়, প্রথমে শিখতে হয় অগ্নি কীভাবে, অগ্নিচয়ন বিদ্যা যে শিখতে হয়, সেই অগ্নিবিদ্যাটির নামকরণ করেছিলেন তিনি নচিকেতার নামে। নাচিকেতা অগ্নি বলেন সেটি খ্যাত। সেইখানে এই কথাই বলছেন যে ত্রিনাচিকেতা, তিনবার যে সাধক বা ভক্ত তিনবার নাচিকেতা অগ্নির চয়ন করেছে। নাচিকেতা অগ্নি জ্বালাতে হয়, যজ্ঞ, যে কোনো যজ্ঞ করার জন্য অগ্নি প্রজ্বলন আবশ্যক, এবং সেই অগ্নি কিভাবে প্রজ্বলিত করতে হয় তার যথাবিধি নিয়ম আছে, এবং সেই নিয়ম অনুসারে যে সাধক করেন সেটি হচ্ছে নাচিকেতা অগ্নি। সেই কথাই বলছেন যে যে ভক্ত তিনবার নাচিকেতা অগ্নি সম্পন্ন করেছেন, অগ্নি চয়ন করেছেন, আর পঞ্চাগ্নয় পঞ্চ অগ্নি সম্পন্ন গৃহস্থ, যাদের যে গৃহস্থদের পঞ্চ অগ্নি ইত্যাদি আছে, মানে পাঁচটি উনুন বা এই জাতীয় জিনিস যে গৃহস্থের মধ্যে আছে, যারা ওইভাবেই অগ্নি চয়ন করে থাকেন, সেই পঞ্চ অগ্নি সম্পন্ন তারাও এই কথা বলেন, যারা এই নাচিকেতা অগ্নি চয়ন করেছেন এবং যাদের পঞ্চাগ্নি যে সমস্ত গৃহস্থ, তারাও এই কথাই বলেন। কি বলেন? যে জীবাত্মা এবং পরমাত্মা একইভাবে হৃদয়রূপ গুহাতে পাশাপাশি অবস্থান করেন, কিন্তু পৃথকভাবে। এর ব্যাখ্যাটা হচ্ছে, যমরাজ এখানে জীবাত্মা এবং পরমাত্মার পরস্পর নিত্য সম্বন্ধের পরিচয় দিতে গিয়ে বললেন, ব্রহ্মবেত্তা জ্ঞানী পুরুষ এবং যজ্ঞাদি শুভ কর্মের অনুষ্ঠানকারী আস্তিক্য বুদ্ধিসম্পন্ন গৃহীগণ সকলেই এক বাক্যে স্বীকার করেছেন। এই যে যেটির কথা বলেছে পঞ্চাগ্নয়, পঞ্চাগ্নি সম্পন্ন গৃহস্থ, এই কথা বলছেন যজ্ঞাদি এবং শুভকর্মের অনুষ্ঠানকারী আস্তিক্য বুদ্ধিসম্পন্ন গৃহীগণ এক বাক্যে স্বীকার করেন যে এই মনুষ্য শরীর অতি দুর্লভ। পূর্ব জন্মার্জিত বহু পুণ্যকর্মের ফলে, ওই যে সুকৃতস্য লোকে, পূর্বজন্মের পুণ্যকর্মের ফলে পরম দয়াল পরমাত্মা দয়া পরবশ হয়ে কল্যাণের জন্য এই শ্রেষ্ঠ দেহ প্রদান করেন। আর পুনরায় জীবাত্মার সঙ্গেও নিজেও তার হৃদয়ের অন্তঃস্থলে পরব্রহ্মের নিবাস স্বরূপ শ্রেষ্ঠ স্থানে অবস্থান করেন। শুধু তাই নয়, দুজনেই সেখানে একসঙ্গে অবস্থান করে সত্যরূপ অমৃত পান করেছেন, শুভ কর্মের অবশ্যম্ভাবী শুভ ফল ভোগ করেছেন। অবশ্যই তাদের ভোগের তারতম্য আছে। পরমাত্মা অসঙ্গ এবং অভোক্তা, এই কথা বলেছেন। পরমাত্মা কারোর সঙ্গে থাকেন না, এবং কোনোভাবেই তিনি কোনো ফল ভোগ করেন না। সেটাই বলছেন পরমাত্মা অসঙ্গ এবং অব্যক্তা। প্রত্যেক জীবের হৃদয়ে বাস করে তার শুভ কর্মের ফল উপভোগ করা বাস্তবে পরমাত্মার লীলা। পরমাত্মার লীলাতেই এই সমস্ত ফল আমরা ভোগ করতে পারি। যেমন অজন্মা হয়েও জন্মগ্রহণ করা তার লীলা। এই জন্যে বলা হয় তিনি ভোগ করেও বাস্তবে ভোগ করেন না। অথবা এও বলা যায় যে পরমাত্মা সত্যকে পান করান। পরমাত্মা নিজেও সত্য পান করেন না, তিনি পান করান, জীবকে শুভ কর্মের ফল ভোগ করান, আর জীবাত্মা তাই পান করে। জীবকে শুভ কর্মের ফল, আমরা তার শুভ কর্মের ফল আমরা ভোগ করি, এবং আমরা জীবাত্মা, সেই জীবাত্মা সেই ফল ভোগ করে, সেই ফল সত্যকে পান করে, ফল ভোগ করে। কিন্তু জীবাত্মা ফল ভোগের সময় অনাসক্ত থাকে না। তখন কি হয়, সে অহংযুক্ত হয়ে আমি ভোগ করেছি এই অভিমান নিয়ে সুখ ভোগ করে। এটাই জীবাত্মা তখন করে থাকে। জীবের মধ্যে যে আত্মা থাকে সে অহংবোধে ভোগে, আমি সব করেছি, আমি ভোগ করেছি, তাতেই সুখ ভোগ করে। এইভাবে একসঙ্গে থেকেও জীবাত্মা এবং পরমাত্মা উভয়ে রৌদ্র এবং ছায়ার মতো পরস্পর ভিন্ন থাকে। একই জায়গায় আছে জীবাত্মা এবং পরমাত্মা, কিন্তু তারা ভিন্নভাবে অবস্থান করছেন, ভিন্নভাবে অবস্থান করছেন একই জায়গায় থেকেও। জীবাত্মা ছায়ার মতো অল্প প্রকাশ, সূর্যের ছায়া তার স্বাভাবিকভাবে তার অল্প প্রকাশ হবে, আর সূর্য হচ্ছে তিনি পরমাত্মা রৌদ্রের মতো পূর্ণ প্রকাশ, সর্বজ্ঞ। কিন্তু জীবাত্মার যা কিছু অল্প জ্ঞান আছে তাও পরমাত্মারই। অল্প একটু জ্ঞান আমরা জীবাত্মা পাই পরমাত্মার থেকে, সেই নিয়েই সেই জীবাত্মা তার অহংবোধটা জন্মায়। যেমন ছায়ার যে অল্প প্রকাশ তা পূর্ণ প্রকাশ সবই সূর্যলোকেরই। এই রহস্য হৃদয়ঙ্গম করে মানুষ নিজ শক্তি সামর্থ্যের অভিমান করা উচিত নয়। মানুষের নিজ শক্তি সামর্থ্যের অভিমান করা উচিত নয় এবং সদা সর্বদা নিত্য নিজের অন্তরে অন্তর্যামী রূপে স্থিত যে পরমাত্মীয় পরম দয়াল পরমাত্মার নিত্য নিরন্তর চিন্তা করা অবশ্য কর্তব্য। এই কথাই বলছেন এখানে এই ১ নম্বর মন্ত্রটিতে। এর সাথে যে সম্বন্ধটি আছে, দ্বিতীয় মন্ত্রে যে কথাটি বলছেন যে পরমাত্মাকে জানার এবং লাভ করার যে সর্বশ্রেষ্ঠ সাধন, পরমাত্মাকে লাভ করার জন্য সবচেয়ে ভালো উপায় বা ভালো পথ কি, সেটা হচ্ছে সাধনা, প্রার্থনা। যমরাজ সেটি নিজে করেছেন, সেই কথাই পরের মন্ত্রটিতে বলছেন। বলছেন কি যে তাকে জানার এবং লাভ করার শক্তি প্রদান করার জন্য তার কাছেই প্রার্থনা করতে হয়। আমরা পরমাত্মার কাছেই প্রার্থনা করি, আমি আপনাকে কিভাবে জানবো, আপনি আমাকে জানান, সেই শক্তি আমি কোথা থেকে পাবো, এই কথাই দ্বিতীয় মন্ত্রটিতে বলা হয়েছে।
এই কথা যমরাজ স্বয়ং প্রার্থনা করে দেখিয়ে দিচ্ছে। দ্বিতীয় মন্ত্রটিতে সেই প্রার্থনাটি যমরাজ নিজে করছেন। য় সেতু ইজানানাম অক্ষরং ব্রহ্ম যৎপরং অভয়ং তিতীর্ষতাং পারম নাচিকেতম সকেমহি। আরেকবার পড়ছি, য় সেতু ইজানানাম অক্ষরং, এখানে আছে কথাটি সেতুরি জানানাম অক্ষরম, সেতুরি জানানাম অক্ষরম, এখানে সেতুর সাথে বিসর্গ আছে আর দীর্ঘই আছে, ইজানানাম দীর্ঘই আছে, এই দুটি একসাথে জুড়ে গিয়ে বিসর্গ এবং দীর্ঘই জুড়ে গিয়ে সেতুরি হয়েছে। সেই জন্য এটা সন্ধি যদি বিচ্ছেদ করা হয় তাহলে সেটা হয়ে যাবে সেতু বিসর্গ ইজানানাম অক্ষরং ব্রহ্ম যৎপরম অভয়ম তিতির্ষতাং পারম নচিকেতম সকেমহি। ইজানানাম দীর্ঘ ইজানানাম, ইজানানাম মানে হচ্ছে যোগ্য কর্তাদের পক্ষে, মানে যারা যজ্ঞ করেন, যে সমস্ত কর্তা বা যে সমস্ত সাধকরা যজ্ঞ করেন তাদের পক্ষে ইয় সেতু, যে সেতু, কি সেতু, সেতুটা কিসের, যে সেতু যা দুঃখ সাগর পার হওয়ার সেতু, দুঃখের সাগরকে পার করে দেওয়ার জন্য যে সেতু, সেই ইয়া সেতুর কথাই বলছেন। ইয়া সেতু ইজানানাম তম নচিকেতম, তম নচিকেতম মানে সেই নচিকেত নামক অগ্নিকে, সেই নচিকেত নামক অগ্নিকে পারম তিতির শতাম মানে সংসার সমুদ্রের পার হতে অভিলাষী ব্যক্তিদের জন্য, যে সমস্ত সংসার মানুষ, যে সমস্ত ভক্ত বা সাধক সংসার সমুদ্র পার হতে ইচ্ছুক তাদের কথাই বলছেন যে অভিলাষী যে সমস্ত ব্যক্তি, ইয়থ অভয়ম, এবং সেই পার হওয়ার পরে যে অভয় পদ, পরমাত্মার যে অভয় পদ বা পরমেশ্বরের যে অভয় পদ, তার কথাই বলছেন। তৎ অক্ষরম, সেই অবিনাশী পরমাত্মা অবিনাশী অবিনশ্বর, তার বিনাশ নেই, একথা আমরা পড়েছি। সেই অক্ষরম পরম ব্রহ্ম পরম পুরুষোত্তমকে সাকে মহি যেন জানতে পারি এবং লাভ করতে পারি। মানে এখানে যেটা বলছেন যে তোমরা দুঃখ সাগর পার করার জন্য যে সেতু এবং নচিকেতা নামক যে অগ্নি, সেই অগ্নিকে পার সমুদ্রে, সংসার সমুদ্র পার করার অভিলাষী ব্যক্তিগণের পক্ষে সেই অভয়পদ পরমাত্মা পরমেশ্বরের অভয়পদ লাভ করার জন্যে যে পুরুষোত্তম পরমাত্মাকে আমরা যেন জানতে পারি এবং লাভ করতে পারি, এটি প্রার্থনা করছেন যমরাজ। কিভাবে বলছেন? যমরাজ বলছেন, হে পরমাত্মা, আপনি আমাকে এমন শক্তি দান করুন যাতে আমি নিষ্কামভাবে যজ্ঞাদি ইষ্টকর্ম করার বিধি ভালোভাবে জানতে পারি। এই যে নাচিকেতাম তম নাচিকেতম, সে নাচিকেতম না হওয়া যোগ্য অগ্নিকে জানতে পারি কিভাবে করতে হয় তার বর্ণনা পাই আমরা, যে জানতে পারি, তার পদ্ধতি জানতে পারি, এবং সংসার সমুদ্রে পার হওয়ার জন্য অভিলাষী যে সমস্ত ব্যক্তি তারা যেমন অভয় পদ লাভ করতে পারেন কিভাবে, এবং আপনার আদেশ পালন করে সেইগুলির যথাযথ অনুষ্ঠান করে আপনার সন্তুষ্টি বিধান করতে পারি, তথা যারা সংসার সমুদ্র পার হতে ইচ্ছুক সেই সমস্ত অনাসক্ত পুরুষদের জন্য যে অভয়পদ, এই পরমাত্মা যে অভয়পদ, যে সমস্ত সংসার সমুদ্র পার হওয়ার অভিলাষী যে সমস্ত সাধক, সেই পরম অবিনাশী পরব্রহ্ম পুরুষোত্তম ভগবানকে জানার এবং লাভ করার যোগ্য যেন আমি হতে পারি। এই মন্ত্রটিতে যমরাজ একদম সোজাসুজি ব্রহ্ম পরমাত্মার কাছে, পরমেশ্বরের কাছে প্রার্থনা করছেন, তুমি আমাকে শক্তি দাও এবং কিভাবে নচিকেতা অগ্নি সম্পন্ন করব এবং কিভাবে সাধনা করব তুমি আমাকে বলে দাও। আমি সেই পদ্ধতিতে সেইভাবেই সাধনা করে আমি তোমার যে পরমব্রহ্ম পরম পুরুষোত্তম তাকে পেতে চাই, সেইভাবে কিভাবে করব সেটাই বলতেছেন এখানে। আমি যোগ্য হতে পারি, সেই যোগ্যতা যেন আমার এসে যায়। এই মন্ত্রে যমরাজ পরমাত্মাকে লাভ করার শক্তি লাভের প্রার্থনা করে এই ভাব প্রকট করেছেন যে পরব্রহ্ম পুরুষোত্তমকে জানতে গেলে, তাকে পেতে গেলে সবচেয়ে শ্রেষ্ঠ এবং সহজ পথ হলো তার কাছে প্রার্থনা করা। একমাত্র সহজ সরল পথ হচ্ছে তার কাছে প্রার্থনা করি, তাকে আমরা কিভাবে পাবো তুমি বলে দাও আমাদের। আমরা যেমন ঠাকুরের কাছে প্রার্থনা করি, তুমি আমাদের বলো আমরা কিভাবে করব না করব, একদম একদম সহজ সরলভাবে সেভাবে বলে দিচ্ছেন যে তুমি প্রার্থনা করছি কিভাবে আমি বলো। আজ এখানেই পর্যন্তই থাক, পরের মন্ত্রে আবার পরের দিন হবে। নমস্কার।